শুভলক্ষ্মী আদিত্য লয়ের মিস্টার সেনের অ্যাসিস্ট্যান্টের কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে বুঝতে পারলো আকাশ সেন এই ঘটনার জন্য দায়ী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো শুভলক্ষ্মীর কেমন একটা সন্দেহ হতে থাকে। শুভ তখন বলতে লাগলো, এর পিছনে নিশ্চয়ই তো কোনো একটা বড়সড় ষড়যন্ত্র আছে, না হলে আমাদের লয়ার কেন কেন কোনো কাউন্ট করলো না? এর রহস্যটা কি সেটাই আমি যদি খুঁজে বের করতে পারি তাহলে আমি আদিকে নির্দোষ প্রমাণ করতে পারবো, তার আগে আমি পারবো না। এদিকে জজ সাহেব বলে দিল যে এ বিরতির পরে শুনানি শোনানো হবে। এই কথাটা শোনার সাথে সাথে শুভ তখন বলতে লাগলো, এটুকু সময়ের মধ্যে আমি কি করতে পারবো? এইদিকে প্রতিবেশীদের কাছে ডোনা বিভিন্ন ধরনের অপবাদ দিতে থাকে শুভর নামে, আর বলতে লাগলো, মা না শুভদিকে সবসময় বিশ্বাস করে, সেই জন্যই তো শুভদি বড়দের কাউকে সম্মান করে না, নিজের মত অনুসারে চলাফেরা করে। তখন প্রতিবেশীরা বলতে লাগলো, ওমা এটা কি বলছো, তাহলে ওকে যাটা দেখেছি সেটা নয় তো, ওর উল্টোটা তো। তখন সেখানে পিসিমা চলে আসে, আর পিসিমা এসে বলতে লাগলো, একদম ঠিক, তোমরা যেটা ভেবেছো শুভ সেটা নয়, তার উল্টোটার, ঠিক কথাই ভেবেছো। আচ্ছা বাপু, তোমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই? পরের বাড়িতে যদি কোনো বিপদ লাগে সেখানে এসে বসে বসে চা খাওয়া ছাড়া তোমাদের কোনো কাজ নেই? শুনো বাপু, আমি একটা কথা বলে দিই, আমাদের শুভকে যেটা দেখেছো না, শুভ ঠিক তার উল্টোটা, বুঝতে পারছো? কারণ শুভ সবার সামনে প্রতিবাদ করতে শিখেছে, সামনে ভালো সেজে পিছনে শাশুড়ি স্বামীর নামে কুটকাচালি করে না আমাদের শুভ, বুঝতে পারছো? তখনই আদির মা বলতে লাগলো, পিসিমা তুমি এসেছো? পিসিমা তখন বলতে লাগলো, হ্যাঁ রে, খবরটা জানতে পেরেই তো আমি এসেছি, কমলির কাছে আমি সবটা জানতে পেরেছি। তবে আরেকটা কথাও বলে রাখি, হ্যাঁ রে ডোনা, কি করে পারলে? শুভ না তোমার যা, আর জায়ের নামে এইভাবে বাইরের মানুষের কাছে কুটকাচারি করতে তোমার একটুও লজ্জা করলো না? কি করে তুমি এই কাজটা করতে পারলে? ও তাহলে তো তুমি খুব খারাপ মেয়ে। এই কথাটা বলতে ডোনা তখন বলতে লাগলো, কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন আপনি? তখন এই কথার সাথে সাথে পিসিমা বলতে লাগলো, আমি একদম ঠিক কথা বলছি, কি করে পারলে তুমি বাইরের লোকের সাথে নিজের ঘরের এইভাবে কুটকাচালি শেয়ার করতে? আর বাপু তোমরা এখনও দাঁড়িয়ে আছো, তোমাদের চা খাওয়া হয়ে গেলে তোমরা এখান থেকে যাও, পরের বাড়িতে এসে কলকাঠি একদম নাড়বে না। পিসিমা তখন ডোনাকে বলতে লাগলো, লজ্জা করলো না তোমার এইভাবে শুভর নামে বাইরের মানুষের কাছে কুটকাচারি করতে? ডোনা তখন বলতে লাগলো, কেন, মাও তো শুভকে শাসন করে ঘরে আটকে রেখেছে, মাও তো এই বিষয়টা নিয়ে শুভর উপর প্রচণ্ড রেগে আছে তাতে? তখন আদের মা বলতে লাগলো, শুন ডোনা, আমি তোকে একটা কথা বলে রাখি, হ্যাঁ আমি শুভর উপর প্রচণ্ড রেগে আছি, ওকে আটকে রেখেছি, সব কিছু করেছি, তাও বলে কি বাইরের মানুষের সামনে এসব দেখাতে হবে? আমাদের ঘরের ব্যাপার বাইরের মানুষকে বলতে হবে? পিসিমা তখন বলতে লাগলো, শুনো তোমাকে একটা কথা বলে রাখি, তোমার এই কুটকাচারি না তুমি বন্ধ করো, না হলে কিন্তু এর ফল খুব খারাপ হবে। এদিকে স্বপ্না কার সাথে যেন কথা বলতে থাকে। তখনই শুভ সন্দেহ হয়। শুভ তখন বলতে লাগল, স্বপ্ন কার সাথে কথা বলছে? না, আমাকে তো একবার দেখতে হবে। স্বপ্না তখন বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, আমি যেটা করছি আমি ভুল করছি, কিন্তু আমি কি করব? আমি তো ওকে বাঁচানোর জন্য এই কাজটা করছি। আমাকে তো ওকে বাঁচাতে হবে, না হলে তো ওকে শেষ করে ফেলবে। তখন শুভ বলতে লাগল, স্বপ্না কি এমন বলছে সেটাই তো বুঝতে পারছি না। আর তখন হঠাৎ করে দেখা হয়ে যায় শুভর সেই অ্যাসিস্ট্যান্টের সাথে। শুভ তখন বলতে লাগল, না, আমাকে সুযোগ বুঝে সেই এই মিস্টার সেনের অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলতে হবে, উনি কেমন লোক সেটা জানতে হবে। এইদিকে স্বপ্নাকে ফলো করতে গিয়ে একটা মুখোশ পরে আছে শুভ, আর একটা বাচ্চা এসে বলতে লাগল, দেখো দেখো, মুখোশটা কি সুন্দর না আন্টি, তোমার মুখোশটা খুব সুন্দর। তখন শুভ সেই মুখোশটা দিয়ে দেয়। তারপরে হঠাৎ করে শুভর কাছে একটা ফোন আসে। শুভ তখন ফোনটা রিসিভ করে কথা বলতে থাকে। আর সেখান থেকে জানতে পারে শুভ একটা গুড নিউজ। অন্যদিকে পিসিমা বলতে লাগল, আর তুমি কোনো চিন্তা করো না তো বৌমা, তুমি কোনো চিন্তা করো না। ডোনা তখন বলতে লাগল, শুনো মা, তোমার এই অন্ধবিশ্বাস না একদিন কাল হয়ে দাঁড়াবে। তুমি দেখো শুভ তোমার ছেলেকে বাঁচিয়ে আনবে বলেছিলেন না, তোমার ছেলেকে শুভ কিছুতে বাঁচিয়ে আনতে পারে না, তোমার ছেলে যে জেল হবে। আমি বলছি তোমার ছেলেকে না কিছুতেই শুভলোকে বাঁচিয়ে আনতে পারবে না, অনেক তো শুভ শুভ করেছো। এই কথাটা শোনার সাথে সাথে অজ্ঞান হয়ে পড়ে যায় আদির মা। পূরবী তখন বলতে লাগল, দিদিভাই কাল থেকে কিছুই খায়নি। এই পিসিমা, দিদিভাই কি হয়েছে কি হয়েছে? পিসিমা তখন বলতে লাগল, ঠিক হয়ে যাবে, জল আন। এরপরে জল ছিটিয়ে ইয়ে সুস্থ করে আদির মাকে। আর তখনই হাত জোর করে পিসিমাকে বলতে লাগল, পিসিমা গো, আমার ছেলে বাড়ি ফিরে আসবে তো? পিসিমা তখন বলতে লাগল, তুই একদম চিন্তা করিস না, ঠাকুর উপর ভরসা রাখ। এদিকে শুভ যখন কথা বলতে থাকে তখন সেখানে সুমিত চলে আসে। আর সুমিত এসে বলতে লাগল, লড়াকু মেয়ে হলো শুভ, শুভকে দেখলে বোঝা যায়। শুভ তখন বলতে লাগল, জানো সুমিত, একটা গুড নিউজ পেয়েছি। সুমিত তখন বলতে লাগল, কি কি গুড নিউজ? শুভ তখন বলতে লাগল, আরে আমরা না বড় একটা টেন্ডার পেয়ে গেছি মশলার। আমি আর কিছুদিন আগে একজন মহিলার সাথে দেখা হয়েছিল, উনি আমাদেরকে টেন্ডারটা দিতে চাইছে। এদিকে আকাশের মোহনা, আদির বাবা, কাকারা সবাই মিস্টার সেনের সাথে কথা বলতে থাকে। অন্যদিকে শুভ হঠাৎ করে সেখানে চলে আসে আর এসে ওদেরকে দেখে বলতে লাগল, ওরা বাবা তোমরা কি পাগল হয়ে গেছো? ওদের সামনে তুমি আমাদের লয়ারের সাথে কথা বলছো, কি করে পারছো তুমি? তুমি কি ভুলে গেছো ওরা ভাই বোন মিলে আমাদের কি অবস্থা করেছে? আমাদের নিউ ইয়র্কের সমস্ত বিজনেস ধ্বংস করে আমাদেরকে রাস্তায় বসিয়ে দিচ্ছে, আমাদের বাড়িটা এমনকি নিলামে পর্যন্ত দিয়েছে। তুমি কি করে ওদেরকে বিশ্বাস করতে পারছো? তখন মোহনা বলতে লাগল, শুভলক্ষ্মী শুনো, এখানে এত বাড়াবাড়ি করো না, আমিও চাই আদ্রি নির্দোষ হয়ে বাইরে বেরিয়ে আসুক। তাই তো আমি দাদাকে বলেছি একটু হেল্প করতে। এই প্রথম তোমার আর আমার উদ্দেশ্য এক, তুমিও চাও আদিকে বের করে আনতে নির্দোষ প্রমাণ করে, আমিও চাই দাদা তার জন্য একটু হেল্প করেছি। তখন এই কথা বলতেই রেগে যায় শুভ। শুভ তখন বলতে লাগল, বাবা, আমি ওদের কোনো কথাই শুনতে চাই না, ওদের কোনো হেল্প চাই না। ওরা আদিকে নির্দোষ প্রমাণ করে বের করে আনবে, এটা কিছুতেই আমি বিশ্বাস করি না। যে ভাই বোন মিলে আমাদেরকে সর্বশান্ত করেছে তারা আমাদের হেল্প করবে, তুমি কি করে বাবা বিশ্বাস করতে পারলে বলো? আর মোহন, আমি তোমার থেকে একটা কথা জানতে চাই না, তোমাদের হেল্প নিয়ে আমি আদিকে বের করব না, আমি বলে দিলাম। তোমরা কেন এই লয়ারকে ঠিক করেছ? তখন এই কথা বলার সাথে সাথে আদির বাবা বলতে লাগল, শুভ, তুই একটু বোঝার চেষ্টা কর। শুভ তখন বলতে লাগল, আমি তোমাদের কোনো কথা বিশ্বাস করব না, কোনো বিশ্বাস করব না। আমি ওদের ভাই বোনকে চিনি, ওদের ভাই বোন এতটাই ভয়ানক যে সাপের থেকেও ভয়ানক। ওরা ছোবল মারতে না দুবারও ভাববে না। তাই ওদেরকে কিছুতেই আমি বিশ্বাস করি না। আমাকে অন্য লয়ার দেখতে হবে, দেখতে হবে আমাকে। এই বলে শুভ প্রচণ্ড রেগে সেখান থেকে চলে যায়। এদিকে আকাশ সেনকে বলতে লাগল, শুভ কি কি ভেবেছো তোমাদের উপকার করব? সেটা তো হতে পারে না। আমি যেটা চাইছি লয়ার সেটাই এই করবে, আমার কথা অনুসারে চলবে। তখন শুভ মুখের উপরে বলতে লাগল, আকাশ সেন, আপনার মতো খারাপ মানুষের উপকার না আমাদের লাগবে না। আপনি একটা জঘন্য নোংরা মানুষ, আপনি যে কতটা নোংরা সেটা আমাদের থেকে কেউ ভালো বোঝে না। আকাশ তখন বলতে লাগল, শুনুন, আমি এত শত কথা বুঝতে আসিনি, আমার যেটা দরকার আমি সেটাই করেছি, এবার আপনারা ভেবে দেখুন। শুভ তখন বলতে লাগল, না বাবা, না, আমি কিছুতে মানবো না, আমাকে অন্য লয়ার দেখতে হবে, আমাকে আদিকে বাঁচাতে হবে। ওরা কিছুতে আদিকে বাঁচাবে না, তোমরা বুঝতে পারছ না। এই বলে শুভ যখন সেখান থেকে চলে যায় তখন আদির বাবা পিছন পিছন চলে আসে শুভর, আর এসে বলতে লাগল, শুভ, তুই কেন বুঝতে পারছিস না? আমি কি করব মা, আমার ভুল হয়ে গেছে, আমি তোকে বলিনি। আমরা যখন কোনো লয়ার পাচ্ছিলাম না তখন আমরা বাধ্য হয়ে আকাশ সেন আমাদের সামনে এসেছিল আর ওই আমাদেরকে ওই লয়ারটা ঠিক করে দিয়েছিল। তারপর তো মিস্টার সেন আমাদের হয়ে কাজ করছে। প্লিজ আমি তোর কাছে হাত জোর করে বলছি, তুই এমনটা করিস না, আমার ছেলেকে বাঁচাতে দে, এটাই আমার অনুরোধ। এদিকে আকাশ সেন লয়ারকে বলতে লাগল, আমি কিন্তু যেটা চাইছি সেটাই যেন হয়, এর থেকে বাড়াবাড়ি হলে কিন্তু ও খুব খারাপ হয়ে যাবে। তখন লয়ার বলতে লাগল, আরে আমি আমার রেপুটেশন নষ্ট করছি, কেন করছি? শুধু টাকার জন্য তো, সেই জন্যই তো আমি এই কেসটা হেরে যাচ্ছি। আপনি বুঝতে পারছেন না কেন? আপনি যেটা চাইছেন সেটা হবে। এদিকে শুভ প্রচণ্ড সন্দেহ। শুভ তখন বলতে লাগল, যে যাই বলুক না কেন আমার মনে হয় না আকাশ সেন আমাদের উপকার করার জন্য ও মিস্টার সেনকে ঠিক করে দিয়েছে, নিশ্চয়ই এর পিছনে বড়সড় ষড়যন্ত্র আছে। তারপরে শুভ হঠাৎ করে আকাশ সেনের সেই অ্যাসিস্ট্যান্টের কথা মনে পড়ে যায় আর বলতে লাগল, মেয়েটাকে দেখে আমার খুব ভালো লেগেছে, ওর কাছ থেকে আমার আকাশ সেনের বিষয়ে কিছু জানতে হবে। তারপরে সে চলে যায় ওর কাছে, আর ওর কাছে গিয়ে সমস্ত কুকীর্তি জানতে পারে যে আকাশ সেন টাকা দিয়ে মিস্টার সেনকে ঠিক করেছে যেন কেসটা হেরে যায় আর আদির শাস্তি হয়। এরপরে ছুটে যায় শুভ আদির কাছে, আর সেখানে গিয়ে দেখতে পায় আদিকে প্রচণ্ড মেরেছে ওরা। তো বন্ধুরা, এবার সত্যিটি সামনে আসবে।